সব থেকে বড় ভুল কি জানেন? আমরা নিজেদের দোষগুলো দেখতে পাই না, আমরা অপরের দোষ ধরায় ব্যস্ত থাকি। দেখুন, মানুষ মাত্রই ভুল হয় এবং সেই ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত, যাতে করে পরবর্তীকালে এই ভুলগুলো আমরা আর নিজেরা না করি। মানুষ মাত্রই ভুল হতেই পারে, কিন্তু আমাদের সমস্যাটা কোথায় বলুন তো? আমরা নিজেদের ভুলগুলো আমরা নিজেরা দেখতে পাই না, অপরের কাজে ভুল ত্রুটি রয়েছে কিনা, দোষ রয়েছে কিনা, এগুলো খোঁজার চেষ্টা করি, তাই না? যারা ভালো মানুষ তারা আগে নিজের দোষটা চোখে দেখে, নিজের কাজে কোনো ভুল রয়েছে কিনা সেটা আগে ধরার চেষ্টা করে তারা। ভুল হতেই পারে, হতেই পারে, কিন্তু নিজের ভুলটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করব আর অপরে যদি ভুল করে তা নিয়ে একটা সমালোচনায় বসে যাব, বিশাল আকার ধারণ করাবো, এটা কিন্তু করা ঠিক নয়, তাই না? ভুল ভুলই, সেটা নিজের হলেও ভুল, অপরের হলেও ভুল। হ্যাঁ, যখন অপরে ভুল করছে, যখন আপনার চোখে সেটা পড়ছে, তার মানে আপনি তখন বুঝতে পারছেন যে এই কাজটা করা ঠিক নয়। তো সেই সেম ভুলটা যখন আমরা নিজেরা করছি তখন কেন তা আমাদের চোখে পড়ছে না? তখন আমরা নানান রকমের যুক্তি তর্ক ইত্যাদি সামনে তুলে ধরছি, নিজেদের বোঝানোর চেষ্টা করছি যে না, আমি যে কাজটা করেছি এটা ঠিক নয়। আসলে নিজের বিবেককে আমাদের জিজ্ঞেস করা উচিত যে না, যে কাজটা আমি করলাম সেটা কি সত্যি ঠিক? আবার বলছি, মানুষ মাত্রই ভুল হয়, ভুল থেকেই শিক্ষা নিয়ে যাতে করে এই সেম ভুল পরবর্তীকালে আর না হয় সেই চেষ্টা করা উচিত। কিন্তু নিজের ভুলটাকে লুকিয়ে রেখে, আগলে রেখে, নিজের ভুলটাকে ভুলে গিয়ে যাতে করে লোকের সামনে না আসে, লোকের সামনে সেটাকে প্রকাশ না করে নিজেকে লুকিয়ে রাখা, এটা মোটেও উচিত নয়। হ্যাঁ, আমি যদি কোনো ভুল করে থাকি আমি তার জন্য সরি বলবো, সরি বলা উচিত। আমার যদি কোনো কাজে দোষ ত্রুটি থাকে আমি সেটা স্বীকার করব যে না, এই কাজটায় আমার দোষ ছিল, ত্রুটি ছিল, আমার স্বীকার করা উচিত। ভুল ভুলই, সেটা নিজের হোক পরের হোক। অপরের ভুলটাকে আমরা একটা বিশাল আকার ধারণ করাচ্ছি, সমালোচনা করছি, তাকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করছি, ব্যঙ্গ করছি, আর নিজের ভুল যখন হচ্ছে তখন ধামাচাপা দেওয়ার চেষ্টা করছি। এটা একদমই করা ঠিক নয়। দেখবেন আপনার পরিবারের মধ্যে হোক না কেন, পরিবারের বাইরে হোক না কেন, এরকম আমরা অনেকেই রয়েছি। আমরা একটু নিজেদের ভুলগুলোকে আড়াল করে রাখার চেষ্টা করি। অনেকের মধ্যে এরকম রয়েছে। একটু ভেবে দেখবেন যে ভুল ভুলই, আজ পর্যন্ত যা হয়েছে হয়েছে, এবার আমরা একটু পরিবর্তন হই। যদি আমার ভুল থাকে আমি অবশ্যই স্বীকার করব যে হ্যাঁ, এই কাজটা আমার ভুল ছিল, তাই না? চেষ্টা করবেন, ভালো থাকবেন, ভালো শুনবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।